রংপুরের পীরগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার কর্মসূচির লিফলেট বিতরণ অব্যাহত রয়েছে। এই লিফলেট বিতরণের অংশ হিসেবে আজ মঙ্গলবার রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম দ্বিতীয় দিনের মতো চৈত্রকুল ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণের মাঝে এ লিফলেট বিতরণ করেন।
থাকতে পারি, যাতে আপনাদের উপর কোনো অত্যাচার করতে না পারে, কোনো নিপীড়ন করতে না পারে, আপনাদের যে কোনো অধিকার যেন হরণ করতে না পারে, তারে একত্রিশ দফা দিয়েছি। এই একত্রিশ দফা আমরা প্রতিটি পরিবারের বাড়ি বাড়ি পাঠাচ্ছি, সঙ্গে মত বিনিময় করবেন। এক থেকে দুই নেন বাবা,
এই লিফলেট বিতরণকালে তিনি সাধারণ জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং একত্রিশ দফা বাস্তবায়নে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকার জন্য সাধারণ জনগণের প্রতি আহ্বান জানান।
আর ধানের শীষে ভোট দেবেন সবাই। এই যে নাও, আমু নাও। কি নাম? লিখন মন্ডল।
দাদা, আমরা যাতে স্বাধীনভাবে থাকতে পারি,
এই পারবেন। আরে আমার বাড়ি তো কোথার পাড়, বেটকা মন্ডল হয়েছে চেনেন না?
আমাদের উপর যাতে কোনো অত্যাচার না হয়। আমরা তো স্বাধীনই চাচ্ছি।
সেই কথাই বলতেছি। আর আমি তো চেয়ারম্যান ছিলাম পাঁচ নম্বরের, নাম শুনেন না? সৈফুল চেয়ারম্যান।
ধানের
ভয় আছে আপনাদের?
কোনো ভয় নাই,
কোনো ভয় নেই,
কোনো ভয় নাই।
ভয় কিসের? আমরা সবাই সবাই কেন ভয় করবো?
রাখেন।
লিফলেট বিতরণকালে রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম সাধারণ জনগণের উদ্দেশ্যে তার বক্তব্যে বলেন,
সেই জায়গায় যায়, তাহলে আপনার অধিকারটা কিন্তু আগে আদায় হবে, ঠিক কিনা? আমরা সেই জায়গাটাতে আমাদেরকে যেতে হবে। সেই জন্য আপনাদের দায়িত্ব, আমি সাইফুল একাই না, আপনারাও একটা করে সাইফুল হবেন, আপনারা মা হবেন, আমার বোন হবেন, আমার আত্মীয় স্বজন হবেন, ভাই হবেন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই যে সুযোগ আছে, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। কারণ আমরা বারবার ঠকিয়েছি, আমরা আর ঠকতে চাই না। আমরা আমাদের নিজের ভাগ্য বিনির্মাণ করবো। এই আদিবাসীর উপর কেউ যদি কোনো হামলা দিতে না পারে, আদিবাসীর মা বোনের বিভিন্ন জায়গায় কর্মসংস্থান বা রাস্তাঘাটে কেউ যদি বাধা দিতে না পারে, ওই হাত ভেঙে দেওয়া হবে। এবং এই আদিবাসী ছেলেরা যেন শিক্ষা ব্যবস্থা পায়, তাদের ছেলেমেয়েরা ভালো মর্যাদা পায়, সমাজে তাদের স্থান জানি উঁচু জায়গায় থাকে। আমরা এখানে বক্তব্য দিয়ে দিয়েছি, এখানে আদিবাসী তিন চারজন বক্তব্য দিয়েছে, অর্থাৎ আপনারাই বেশি বক্তব্য দিয়েছেন। এই যে মর্যাদা আমরা শুরু করেছি, ইতিপূর্বে ফিলিপস লাকড়া বলেছে, আপনাদের বিয়ের অনুষ্ঠানে আমি আসছিলাম, ওই যে কি নাম, লিটনের বিয়ের অনুষ্ঠানে আমার ফ্যামিলি নিয়ে এসেছিলাম, আপনারা জানেন কিনা জানি না। লিটনের বাড়িতে আমার মিসেস এবং আমার মেয়ে, আমার ভাই ব্রাদার নিয়ে এসে বিয়ের অনুষ্ঠানে তাদের সাথে সম্পৃক্ত করছি, তাদের পাশে দাঁড়িয়েছে। যত আদিবাসী প্রোগ্রাম হয়েছে পীরগঞ্জের সব জায়গায় আমি সহযোগিতা করেছি। ফিলিপস লাকড়া জানে, তারপরে চতরা এলাকার যেই জায়গায় আমরা আদিবাসী থেকে আগে থেকে আদিবাসীর সঙ্গে আমাদের ভালো সম্পর্ক। এটা আমার বাড়ির পাশে আদিবাসী আছে, যে আদিবাসী আমাকে লালন করছে, আমাকে গোসল করেছে, আমাকে ছোট কালে যখন আমি জানতাম না তারা আমাকে শিখিয়েছে, সেই আদিবাসী পাড়ার পাশে কিন্তু আমার জন্ম। অতএব আদিবাসীর সাথে সম্পর্কটা আমার না মানে জন্ম থেকে আমাদের, অতএব এটা আপনার দুশ্চিন্তার কোনো কারণ নাই। সবাই মিলে ভালো থাকবেন। এই যে দুঃসময়, আকাশ খারাপ, এখন একটা যুগ এমন একটা সময় আসছে যে মানুষ যেন আর আপনাদেরকে ধোকা দিতে না পারে, ঠিক আছে তো? যে আমরা আগামী দিনে এই খালেদা জিয়ার একত্রিশ দফা, তারেক রহমানের একত্রিশ দফা পালন করবো। সবাই হাত তুলে বলেন। ঠিক আছে, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ সময় পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মাহমুদুন নবী পলাশ, সাধারণ সম্পাদক জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক শাহিনুজ্জামান শাহিদ, আতাউর রহমান বিটু সহ ইউনিয়ন এবং উপজেলা বিএনপির বেশ কিছু সংখ্যক দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। এই লিফলেট বিতরণ কর্মসূচিটি ছিল সত্যিই বেশ উৎসবমুখর। সাধারণ জনগণ প্রিয় নেতাকে কাছে পেয়ে প্রিয় নেতার কথা শোনেন এবং সানন্দে লিফলেট গ্রহণ করেন।